বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন আজকে? আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্র্যাকেট টিউব, দশ ওয়াটের একটি ব্র্যাকেট টিউব নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সাথে। এতে কোথায় এর কি গুণাগুণ আছে, কি দেখে আপনারা কিনবেন, কি দেখে কিনবেন না, কতদিনের ওয়ারেন্টি, কত দাম, এ নিয়ে থাকছে আজকের ভিডিও। বলছিলাম কিটি কোম্পানির টেন ওয়াটের ব্র্যাকেট টিউবের কথা। কিটি কোম্পানির এই রডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে খুব সুন্দর করেছে এবং খুবই স্মুথলি ডিজাইন, এবং আপনারা এখানে সমস্ত লোগো দেখতে পাচ্ছেন কিটি কোম্পানির, এবং এটা মেটাল বডি দিয়ে তৈরি এবং হিটসিংটা খুব ভালো, এজন্য আপনার বছরের পর বছর এটা কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো এখানে একটি একটি ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু তার বের হবে। এই তার বের হওয়ার কারণে কিন্তু আপনার কোনো সমতল জায়গায় সমতলভাবে বসবে এটা। তো দেখতে পাচ্ছেন এর আইএসও স্বীকৃত এবং বিএসটিআই অনুমোদিত এই পণ্যটি কিন্তু খুবই ভালো একটি পণ্য। তো এটা কিন্তু কিটি কোম্পানি তৈরি করেছে। এটা কিন্তু খুবই ভালো একটি, এর লুমেনটা আমরা ঠিকঠাক মতো পেয়েছি, এর রেড কালার রেটিংটা আমরা ঠিক মতো পেয়েছি। পরিবেশ বান্ধব, এটি দীর্ঘস্থায়ী এবং এটি কিন্তু অধিক আলো দেওয়ার ক্ষমতা রাখে। তো এই পণ্যটি আপনারা নিতে পারেন। আমরা এটা কিন্তু জাস্টিফাই করে দেখেছি, খুবই ভালো একটি পণ্য। এটি দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, কুল ডেলাইট এবং অন্য আরেকটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। তো কিটি কোম্পানির পাওয়ার ব্র্যাকেট টিউবটি আপনারা নিতে পারেন, খুবই ভালো একটি পণ্য। এটা আপনারা বাসায়, বাথরুমে এবং বাইরে কিন্তু লাগাতে পারেন, খুবই দীর্ঘস্থায়ী সময়, দুই বছরের ওয়ারেন্টি সাথে পেয়ে যাচ্ছেন। এটা আপনারা কিন্তু তার আট হাজার ঘন্টা পর্যন্ত কিন্তু আপনারা এটা ব্যাকআপ পাবেন, এটা চলবে এবং এটা কিন্তু সঠিক এক ফুটে আছে। তো এটা কিন্তু আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম। তো যাদের লাগে তারা এটা কিন্তু কিনতে পারেন, এটা খুবই ভালো একটি পণ্য।